ডিয়ার লার্নার্স, আজকে আমরা জটিল সংখ্যা থেকে খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাথ নিয়ে আমরা হাজির হয়েছি। যে প্রশ্নটা হচ্ছে এরকম যে যদি Z1 comma Z2 belongs to set of complex number, অর্থাৎ Z1 আর Z2 যদি একটা কমপ্লেক্স নাম্বারের মধ্যে থাকে, বিলংস করে, দেখেন এই সি দ্বারা কমপ্লেক্স নাম্বার বোঝাচ্ছে, ওকে, জটিল সংখ্যা আর কি। তো Z1 আর Z2 দুজনে হচ্ছে জটিল সংখ্যা হয়। তবে দেখান যে modulus Z1 minus Z2 greater or equals to modulus Z1 modulus minus Z2 modulus, তারই আবার মডুলাস, অর্থাৎ এই যে দুইটাকে একসাথে মাইনাস দিয়ে মডুলাস আছে, এটা বড় হবে কার চেয়ে? আলাদা আলাদা মডুলাসের চেয়ে বড় হবে, ওকে, বড় অথবা সমান হবে। আবার এটা আবার বড় অথবা সমান হবে কার চেয়ে? আলাদা আলাদা মডুলাসের চেয়ে বড় অথবা সমান হবে। এটা আমাদের দেখাতে বলছে। এই প্রশ্নটা অনার্স প্রথম বর্ষ এবং অনার্স তৃতীয় বর্ষের কমপ্লেক্স নাম্বার এবং অনার্স প্রথম বর্ষের ফান্ডামেন্টাল অফ ম্যাথামেটিক্স এই দুইটা সাবজেক্টে পাওয়া যাবে, আপনারা পেয়ে থাকবেন। আর এই প্রশ্নটা প্রভাষক নিবন্ধন পরীক্ষার 18তম লিখিততে আছে। তো চলুন আমরা এই প্রশ্নটা সলিউশন করব এখন। তো সলিউশনের শুরুতেই আমরা যেহেতু Z1 minus Z2 এর মডুলাসের কথা বলছে, তাই আমরা জানি বা আমরা পাই থেকে আমরা এই কথাটা লিখব সলিউশনের শুরুতে, যে আমরা পাই Z1 minus Z2 এর মডুলাস তার উপর স্কোয়ার ইকুয়ালস টু আমরা লিখতে পারবো Z1 minus Z2 into Z1 minus Z2 এর অনুবন্ধী। ওকে, আশা করি বুঝতে পারছি। এটাই থিওরিটা আমরা কোথা থেকে পেলাম, এই কনসেপ্টটা আমরা জানি যে জেড এর মডুলাস অর্থাৎ একটা জটিল সংখ্যার মডুলাসের উপর স্কোয়ার ইকুয়ালস টু আমরা জানি ওই জটিল সংখ্যা এবং ওই জটিল সংখ্যার অনুবন্ধী এর গুণফলটা হচ্ছে আমাদের কি এই মডুলাস, ওই জটিল সংখ্যাটার স্কোয়ার। ওকে, মডুলাসের স্কোয়ার। আশা করি বুঝতে পারছেন। তাহলে আমাদের এইটাকে যদি আমরা জেড কল্পনা করি, তাহলে জেড এর মডুলাস তারপর হল স্কোয়ার মানে হচ্ছে জেড ইন্টু জেড এর অনুবন্ধী। ওকে, আশা করি বুঝতে পারছেন। তাহলে দেখেন এটা থেকে আমরা কি লিখতে পারি, আমরা এটাকে একটু ভাঙানোর চেষ্টা করব। বাম পাশে আমাদের যা আছে আমি তাই লিখে রাখলাম যে Z1 minus Z2 এর মডুলাসের ওপর স্কোয়ার। ওকে, আমরা জাস্ট ডান পাশে কাজ করব, Z1 minus Z2 এর মডুলাস, সরি মডুলাস তো না, এখানে ব্র্যাকেট আছে। ওকে, এখানে ব্র্যাকেট আছে কিন্তু, ইন্টু দেখেন Z1 minus Z2 এর ওপর অনুবন্ধী আছে না, বার আছে, বার, তো এটা বার মানে হচ্ছে দুইটার ওপরে বার আছে, তার মানে এটাকে আমরা আলাদাভাবে বার দিতে পারি, Z1 এর ওপর বার মাইনাস Z2 এর ওপর বার। ওকে, এটা আমরা কাজ করতেই পারি জটিল সংখ্যার ক্ষেত্রে, আশা করি বুঝতে পারছেন। ওকে, ইকুয়ালস টু আমরা এখান থেকে বলতে পারি, এখন আমরা জাস্ট গুণ করে দিব, এই Z1 দ্বারা Z1 বারকে গুণ করব, তাহলে Z1 into Z1 bar, Z1 দ্বারা Z2 বারকে গুণ করি এবার, প্লাসে মাইনাসে minus Z1 into Z2 bar, মাইনাসে প্লাসে মাইনাস Z2 আর Z1 বার আমরা গুণ করি, তাহলে Z2 into Z1 bar, okay, মাইনাসে মাইনাসে plus Z2 into Z2 bar, তার মানে Z2 into Z2 bar. Okay, আশা করি এতটুকু বুঝতে পারছেন। তাহলে এখন আমরা এখানে কি কাজ করতে পারি, দেখেন Z1 into Z1 এর অনুবন্ধী, তার মানে আমরা এই কন্ডিশন আমরা অ্যাপ্লাই করতে পারি না, জেড ইন্টু জেড এর অনুবন্ধী মানে হচ্ছে মডুলাস জেড এর উপর স্কয়ার। তাহলে এখানে আমরা বলতে পারি যে মডুলাস Z1 এর উপর স্কয়ার মাইনাস, এখানে আমরা জাস্ট একটা কাজ করব, এখানে আমরা জাস্ট একটা কাজ করব, সে কাজটা কি দেখেন Z1 into Z2 bar, ঠিক আছে ভালো কথা মানলাম ভালো, মাইনাস এখানে যে Z2 into Z1 bar আছে না, আচ্ছা আমরা এখানে যেহেতু Z1 এখানে খালি আছে তো আমরা এখানে Z1টাকে খালি রাখলাম, Z2টা এর ওপর আমি বার দিলাম, এই যে এখানে এইটার মতো আর কি কাজ করে নিলাম। ওকে, তো এতে করে আমার কাজ কি হলো, এখন এটার সাথে তো মিললো না, তাই না? তো যেহেতু মিললো না, এখানে Z2 এর ওপর বার চলেছে, এখানে সিঙ্গেল Z2 ছিল, তাই না? তো আমরা জানি কিন্তু যে জেডের ওপর ডাবল বার থাকলে ওটাকে আবার, অর্থাৎ ওর ডাবল অনুবন্ধী মানে হচ্ছে সিঙ্গেল আমরা ওই জটিল সংখ্যাটা পেয়ে থাকি, তাই না? তাহলে এইটার ওপর সম্পূর্ণটার ওপর বার দিলে কিন্তু আমাদের কাজ হয়ে যাচ্ছে। দেখেন Z2 এর ওপর বার আছে, এখানে Z1 এর ওপরও বার আছে, তো Z1 এর ওপর বার করলে তো Z1, আর Z2 এর ওপর বা তার ওপর বার, তার মানে Z2 double বার, তার মানে Z আসবে। ওকে, আশা করি বুঝতে পারছেন। আর এখানে সেমভাবে তাহলে Z2 এর মডুলাসের ওপর স্কোয়ার। ওকে, আশা করি বুঝতে পারছেন। তাহলে আমরা এই স্কোয়ার দুটাকে একসাথে করি, যে Z1 এর মডুলাস স্কোয়ার প্লাস Z2 এর মডুলাসের ওপর স্কোয়ার। ওকে, আশা করি বুঝতে পারছেন। মাইনাস এইখানটায় আমরা কী কাজ করতে পারি, দেখেন এখানটায় আমরা কী কাজ করতে পারি, দুজনের কাছ থেকে আমি মাইনাস কমন নিতে পারি। মাইনাস কমন নিলে Z1 minus Z2 bar, sorry একটু, আচ্ছা মাইনাস মাইনাস আমি কমন নিলাম, তাহলে Z1 into Z2 bar, তাহলে এখানে প্লাস হয়ে যাবে, মাইনাস যেহেতু কমন নিয়েছি, Z1 Z2 বার তার উপর হোল বার। ওকে, আশা করি এতটুকু বুঝতে পারছেন। তাহলে এখন আমরা এখানে কী কাজ করব, দেখেন Z1 এর মডুলাস তার উপর স্কোয়ার প্লাস Z2 এর মডুলাস তার উপর square minus Z1 into Z2 bar plus Z1 into Z2 bar, অর্থাৎ এটাকে যদি আমরা জেড কল্পনা করি আর এটা যদি জেড বার, অর্থাৎ এই এটা যেহেতু জেড, তার মানে এটা হচ্ছে জেড এর বার, তো জেড প্লাস জেড বার মানে আমরা লিখতে পারি 2 রিয়াল জেড, তার মানে এখানে আমাদের হয়ে যাচ্ছে 2 রিয়াল জেড, জেড বলতে হচ্ছে আমাদের Z1 into Z2 bar. Okay, আশা করি এতটুকু বুঝতে পারছেন। এটা কিন্তু আমরা সূত্র থেকে নিয়েছি। ওকে, আপনারা একটু দেখবেন যে জেড প্লাস জেড বার যদি হয়ে থাকে তাহলে সেটাকে আমরা 2 রিয়াল জেড লিখতে পারি। Okay, 2 real of Z. Okay, আশা করি এতটুকু বুঝতে পারছেন। তো সেই কন্ডিশন থেকে আমরা এই কাজটা করলাম। এখন দেখেন এইটা থেকে আমরা একটা বিষয় নিয়ে আসার চেষ্টা করি যে Z1 বার তার উপর স্কোয়ার প্লাস Z2 বার তার উপর স্কোয়ার মাইনাস 2 রিয়াল জেড। এখানে রিয়ালের কথাটা আছে, আমি এখানে রিয়ালটা বাদ দিয়ে আমরা যদি কাজ করি, রিয়ালটা বাদ দিয়ে যদি আমরা কাজ করি তাহলে 2 ইন্টু মডুলাস আমরা ইউজ করি, ব্র্যাকেট আর মডুলাস একই কথা। জাস্ট আমরা এখান থেকে রিয়েলটা বাদ দিলাম। রিয়েলটা বাদ দিলে কী কন্ডিশন হচ্ছে আমি এখনই বলে দিতেছি। 2 into Z one into Z two তার বার। ওকে, তো এটা করে কাজ কি হলো, আমরা জানি, আমরা ডেফিনেশন থেকে জেনে এসেছি যে এখানে তো আমাদের দুইজনের সামনে মাইনাস আছে, তাই না? তাহলে মাইনাস জেড এর মডুলাস, সিঙ্গেল জেড এর মডুলাস, এটার চেয়ে আমাদের real Z, real of Z, এই যে real of Z minus real of Z যে আছে, এটাও মাইনাস এটাও মাইনাস, সিঙ্গেল আমি এখানে কি করলাম, রিয়াল তুলে দিলে, আমি রিয়াল তুলে দিয়ে আমরা শুধু Z into Z, Z one Z two bar আমরা লিখলাম, তাই না? তাহলে এই একই কাহিনী, জেড এর মডুলাস আছে আর আমরা রিয়াল জেড এখানে লিখলাম, এই দুটোর মধ্যে কানেকশনটা কি, যেহেতু দুইজনের সামনে মাইনাস আছে, মাইনাস লিখলাম আমি, এখানে মাইনাস এখানে মাইনাস, তো এটাতে রিয়াল জেড আছে আর এখানে কিন্তু সিঙ্গেল জেড আছে, তো অবভিয়াসলি এই সিঙ্গেল জেডের মডুলাস আছে রিয়েল জেডটা কিন্তু অবশ্যই এই মাইনাসের ক্ষেত্রে বড় অথবা সমান হয়ে যাবে। ওকে, আশা করি বুঝতে পারছেন। তাহলে অবভিয়াসলি যেহেতু এটা থেকে আমরা এটাতে আসলাম, তাহলে এই মানটা সে এই মানটা কি বড় হবে অথবা সমান হবে, তাই আমরা গ্রেটার অর ইকুয়ালস টু দিলাম। ওকে, আশা করি বুঝতে পারছেন। তো যেহেতু এখানে গ্রেটার অর ইকুয়ালস টু অর্থাৎ এইটা সমান অথবা এই মানটা এটার চেয়ে বড়, তো এই মানটা যদি এটার চেয়ে বড় হয় তাহলে অবভিয়াসলি এই ভ্যালুটাও আমাদের এইটার চেয়ে বড় অথবা সমান হবে। তাহলে আমরা সেই কাজটাই লিখতে পারি যে Z one minus Z two এর ওপর হোল স্কোয়ার, মডুলাসের স্কোয়ার, দেখেন বাম পাশে ওইটাই ছিল, তাহলে এটা obviously greater or equals to কী হবে, Z one square plus Z two এর মডুলাস তার উপর স্কোয়ার মাইনাস টু ইন্টু, অর্থাৎ এটা এখানে আমরা একটু ভেঙে লিখতে পারি, যেহেতু দুইজনে মডুলাস আছে, তাই আমরা এখানে লিখতে পারি two Z one into Z two এর জেড টু বারের মডুলাস। ওকে, আশা করি এতটুকু বুঝতে পারছেন। তো এখন আমরা এখানে কি কাজ করতে পারি, implies that Z one minus Z two এর মডুলাস তার উপর square greater or equals to Z one bar তার উপর স্কোয়ার প্লাস জেড টু এর মডুলাস তার উপর square minus two Z one into modulus Z two. Okay, অর্থাৎ এই মডুলাসের ভিতরে যদি বার বা অনুবন্ধী থাকে তার মান কিন্তু ওই একই হয়। ওকে, তার মান একই আসবে, যেহেতু মডুলাস আছে তার মান অনুবন্ধী থাকলেও যে মান আসবে, অনুবন্ধী ছাড়াও কিন্তু সেই মান আসবে। কিভাবে আসে দেখেন, আমরা জানি যে Z equals to X plus I Y. Okay, আর তাহলে জেড বার ইকুয়ালস টু তাহলে কী হবে, এক্স মাইনাস I Y, অনুবন্ধী যেহেতু। তাহলে এটার যদি আমরা বার করি, এই যে এটার যদি মডুলাস বের করি, জেড এর মডুলাস মানে হচ্ছে আমাদের রুট ওভার বাস্তব পার্টের উপর স্কোয়ার প্লাস কাল্পনিক পার্টের উপর স্কোয়ার। ওকে, আর জেড বারের মডুলাস যদি আমরা করি, জেড বারের মডুলাস তাহলে রুট ওভার বাস্তব পার্টের উপর স্কোয়ার প্লাস কাল্পনিক পার্টের উপর স্কোয়ার। তো কাল্পনিক পার্ট হচ্ছে মাইনাস ওয়াই, মাইনাস ওয়াইয়ের উপর স্কোয়ার করলে ওই প্লাস ওয়াই স্কোয়ারই হচ্ছে, তার মানে এই দুইটা ভ্যালু কি একই হচ্ছে না? তাই আমরা জেড বারের মডুলাস থাকা সত্ত্বেও আমাদের এখানে সিঙ্গেল মডুলাস তুলে দিলেও ওই একই কাজ বুঝাবে। ওকে, আশা করি বুঝতে পারছেন। তাই আমরা এখানে ওই কথাটাই বলে দিলাম যে যেহেতু জেড বার এর modulus equals to Z, okay, একই কাহিনী বোঝাচ্ছে। আশা করি এতটুকু বুঝতে পারছেন। তো ইমপ্লাইজ that আমরা এখান থেকে বলতে পারি Z one minus Z two এর modulus square greater or equals to, greater or equals to, দেখেন দেখি এখানে কি কন্ডিশন হয়ে গেছে, A square plus B square minus two a b, এই কন্ডিশন হয়ে গেছে না? তার মানে A square minus two a b plus B square, তার মানে সূত্র হয়ে যাবে আমাদের A minus B whole square. A বলতে হচ্ছে আমাদের যে modulus Z one minus B বলতে হচ্ছে আমাদের মডুলাস জেড টু, তারে স্কোয়ার, এই যে ব্র্যাকেট দিয়ে আমরা স্কোয়ার করে দিলাম। ওকে, আশা করি বুঝতে পারছেন। তো এই কথাটা যে কাহিনী বোঝাচ্ছে, এখানে আমাদের এই সম্পূর্ণটার উপর মডুলাস যদি থাকে, অর্থাৎ এটা তো আলাদা আলাদা মডুলাস, এটা যদি সম্পূর্ণটারও মডুলাস থাকে সেটাও কিন্তু ওই একই কাহিনী বোঝাবে। অর্থাৎ ইকুয়ালস দিয়ে আমরা লিখতে পারি Z one modulus minus Z two modulus তারই আবার মডুলাস, ওকে, তার ওপর স্কোয়ার, ওই একই মান বোঝাবে। অর্থাৎ এটার মান যা আসবে এটার মান কিন্তু তাই আসবে, অর্থাৎ এর দুজন ক্যালকুলেশন করে তাকে মডুলাস করে দিছি, তো অবভিয়াসলি এর সমান হবে। যেহেতু সমান হয়ে যাচ্ছে তাহলে অবভিয়াসলি এ যেহেতু এ আর এ যেহেতু সমান, তার মানে অবভিয়াসলি এটা যেহেতু এই মানটা যেহেতু এর চেয়ে ছোটো অথবা সমান, তার মানে অবভিয়াসলি এটাও কি এর চেয়ে ছোটো অথবা সমান হবে। তাহলে আমরা বলতে পারি যে modulus Z one minus Z two তার উপর square greater or equals to কী হবে, modulus Z one minus Z two তার এই হোল মডুলাস, ওকে, তার উপর স্কোয়ার। আশা করি বুঝতে পারছেন। এখন উভয় পক্ষ থেকে আমরা স্কোয়ারগুলো তাড়াই দিব, অর্থাৎ Z one minus Z two এর modulus greater or equals to modulus Z one minus Z two এর মডুলাস, ওকে, আশা করি এতটুকু বুঝতে পারছেন। পুনরায় আমরা এখান থেকে লিখতে পারি, আমরা কিন্তু অনেকটুকু কাজ শেষ করে দিয়ে আসছি, এখন আমরা শেষের দিকে। তো পুনরায় আমরা বলতে পারবো এখানে স্কোয়ার ছিল বিধে কিন্তু আমরা এই কন্ডিশন খাটাইছি। এখন স্কোয়ার যদি না থাকতো, এখানে যদি আমাদের স্কোয়ার না থাকতো তাহলে কিন্তু আমরা এই কন্ডিশনটা আমরা করতে পারতাম না, অর্থাৎ এই দুজন সমান হইতো না। কেন সমান হইতো না? এখন দেখেন এখানে অবভিয়াসলি স্কোয়ার না থাকলে তখন কিন্তু এই ভ্যালুটা আমাদের বড় অথবা সমান হবে এর চেয়ে, ওকে। তো এখন আমরা সেই কথাটাই এখানে লিখে দিব, অর্থাৎ Z1 এর মডুলাস মাইনাস Z2 এর মডুলাস তার মডুলাস, ওকে। এটা অবভিয়াসলি সিঙ্গেল থাকলে এটা অবশ্যই বড় হবে কার চেয়ে, এই Z1 এর মডুলাস মাইনাস Z2 এর মডুলাসের চেয়ে, ওকে। অর্থাৎ সিঙ্গেলভাবে আলাদাভাবে মডুলাস থাকলে ওইটার চেয়ে এই মানটা সিঙ্গেলভাবে থাকলে, অর্থাৎ স্কোয়ার যুক্ত না থাকলে তাহলে এর চেয়ে বড় অথবা সমান হবে। তো আমরা দেখলাম এখানে যে এই ভ্যালুটা অবশ্যই এর সমান অথবা কি বড় হয়ে গেছে, আবার এই যে এই ভ্যালুটা আবার এর সমান অথবা এর চেয়ে বড়। তাহলে এই তিনটাকে আমরা একত্রে লিখতে পারি যে অতএব Z1 minus Z2 এর modulus greater or equals to এ কার চেয়ে বড় অথবা সমান, এই যে এই ভ্যালুটা চেয়ে, অর্থাৎ Z1 minus Z2 এর মডুলাস তার মডুলাস, ওকে। আবার দেখলাম Z1 এর মডুলাস মাইনাস Z2 এর মডুলাস তার মডুলাস আবার এইটার চেয়ে বড় অথবা সমান, তাহলে আমরা এখানে লিখতে পারি greater or equals to Z1 minus Z2 এর মডুলাস, ওকে। তো এটাই তো আমাদের সেই প্রমাণ বা দেখাতে বলছিল, তাই আমরা লিখবো দেখানো হলো অথবা শুড. আশা করি বুঝতে পারছেন। এরপরও যদি কারো কোথাও কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে তাহলে আপনারা নির্দ্বিধায় প্রশ্ন করতে পারেন। সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।